তো সেতু ভাই, আপনি তো আসলে গত বছরে গেছিলেন, তো এই বছরে তো মূলত মাছ নিয়ে আসছেন, তো মাছ আপনি হ্যাচারিতে যেটা অর্ডার করে আসছেন, এখানে কি কোনো সমস্যা হয়েছে কিনা?
জি জি। না না, আপনার প্রতি আপনার আন্তরিক ব্যবহারের প্রতি আমি অনেক সন্তুষ্ট। আর আমার আশানুরূপ যে ধরনের মাছ আমি চাইছিলাম সেটাই আল্লাহর রহমতে পাইছি।
জি।
এখন আল্লাহর উপর ভরসা যে আল্লাহ যাতে ভালোভাবে সব কিছু।
সুপ্রিয় মৎস্য চাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুলনার ভিতরেই তো ভাইটা নাকি?
খুলনার ভিতরে, খুলনা বিভাগ, বাগেরহাট জেলার মোল্লাহাট থানা গাঙ্গুরিয়া।
খুলনা বিভাগের ভিতরে না? তো আসলে যে ব্যক্তি কথা বলতেছে উনি আসলে ওনার নাম হচ্ছে সেতু ভাই। উনি গত বছরে আমাদের প্রজেক্টে গেছিল এবং বলছিল যে ভাই আমি মাছ ছাড়বো এবং এই জি3টা মূলত ছাড়ার আমার খুব ইচ্ছে, এবং এই প্রজেক্ট এই এলাকায় মূলত উনি নিজেই মাছগুলারে আর কি নিয়ে আসছে এবং উনি বলছে যদি মাছের রেজাল্ট ভালো হয় তাহলে পুরো যে ঘের দেখতেছেন এখানকার যে গ্রাম, হাজার হাজার বিঘা জায়গা নিয়ে এখানে মূলত ঘের করা, এগুলো সবই ওনাদের জায়গা, ওনাদেরই জ্ঞাতি গোষ্ঠী যারা আছে তাদের কি জায়গা, মানে বাপ চাচা আত্মীয় স্বজন সবারই আর কি। এখানে যেদিকেই তাকাবো সেদিকেই বিঘা বিঘা ঘের। যাই হোক, আজকের মূলত আমরা এক গাড়ি মাছ নিয়ে আসছি। তো ভাইরা হচ্ছে মূলত আমাদের হ্যাচারিতে গিয়েছে, আমাদের প্রজেক্ট ভিজিট করার পরে ওনারা আমাদেরকে প্রায় 15 মণ মাছের অর্ডার দিয়ে আসে। তো আমরা একটা পর্যায়ে সেই মাছ নিয়ে নিজেরাই আসছি। তো এখন মূলত যে বিষয়টা আমি চাষিদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা যারা মাছ করতে চাচ্ছেন বা উন্নত জাতের যেসব মাছ নিতে চাচ্ছেন তারা ভাইদের মতো এরকম আমাদের প্রজেক্টটা আগে ভিজিট করেন, ভিজিট করে দেখেন, দেখে যদি আপনাদের মনে হয় যে না মাছ চাষ করে হচ্ছে আপনারা ডেভেলপ করতে পারবেন এই মাছ নিয়ে, আপনারা নিতে পারেন। আর মূল বিষয় হচ্ছে আজকে মূলত মাছ ওনারা নিজেরাই দায়িত্ব নিয়ে প্রত্যেকটা প্রজেক্টে ভাগ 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 করে মাছ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ আসতেছে। তো যেহেতু আমরা অনেক গ্রামের ভিতরে রাস্তায় আসতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও আমরা চাইছি যে নতুন মাছ নতুন নতুন জায়গায় আমরা যখন এটা দিব হয়তো বা এর থেকে ভালো কিছু আশা হবে। এখন না হলেও 6 মাস পরেও কিন্তু রেজাল্ট আমরা একটা পাবো, যেহেতু এখানে লোকাল মাছগুলো ছাড়ে এবং এই মাছগুলো আমাদের এই নতুন মাছ, এটা হচ্ছে নতুন দিয়ে গেলাম, হয়তো 6 মাস পরে কিন্তু ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, দোয়া করবেন সেতু ভাইয়ের জন্য, উনি নিজে থেকে প্রজেক্টগুলো করতেছে। তো সেতু ভাই, আপনি তো আসলে গত বছরে গেছিলেন, তো এই বছরে তো মূলত মাছ নিয়ে আসছেন, তো মাছ আপনি হ্যাচারিতে যেটা অর্ডার করে আসছেন, এখানে কি কোনো সমস্যা হয়েছে কিনা?
জি জি। না না, আপনার প্রতি আপনার আন্তরিক ব্যবহারের প্রতি আমি অনেক সন্তুষ্ট। আর আমার আশানুরূপ যে ধরনের মাছ আমি চাইছিলাম সেটাই আল্লাহর রহমতে পাইছি।
জি।
এখন আল্লাহর উপর ভরসা যে আল্লাহর তো ভালোভাবে সব কিছু আর কি।
সেতু ভাই, আমি যেটা বলি, এই এলাকায় তো এই উন্নত জাতের মাছ এখন আসেনি।
না না, এখানে আমাদের এই জি3 রুই আমি প্রথমে যে আপনার কাছ থেকে আনলাম, আর আশা করতেছি যে আমার দেখা দেখে আমিও যদি আল্লাহর রহমতে ভালো হয় এটা, তাহলে পরবর্তীতে সবাই এটাই সবসময় ইয়ে করবে।
জি, আমি যতটুকু দেখতেছি যে এখানে ঘের বাড়ি সব, এখানকার মানুষ তো মানে ম্যাক্সিমাম সব এই চাষবাসের পরেই থাকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের সব গেট চাষি সব, এর বাইরে আর কি তেমন কিছু নাই।
আচ্ছা, যাই হোক, সেতু ভাইয়ের বাবা উনি অনেক, ওনার বাবা হচ্ছে এখানকার চেয়ারম্যান। যাই হোক, ওনারা এই এলাকাটা নিয়ন্ত্রণ করে। আর ওনার বাবা অনেক ভালো মানুষ, দোয়া করবেন এবং সেতু ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু উনি আসলে নতুন চাষে আসছেন, আমার তরুণ উদ্যোক্তা একজন ভাই, ওনার জন্য দোয়া থাকলো। শুধু ওনার কারণেই মূলত আজকে আমি এই প্রজেক্ট ভিজিট করতে আসলাম। ওনাকে আমার ভালো লাগছে, এই জন্য ওনার জন্যই আমার এখানে আসা। তো ওনার জন্য দোয়া করবেন সবাই, আর যেন উনি এই ব্যবসা করে এখানে আরও বড় বড় ঘেরগুলা বাড়াইতে পারে। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা বাংলাদেশের প্রত্যেকটা তরুণ উদ্যোক্তা যে চাষিগুলো আছে তাদের কাছে যেন যেতে পারি, এইভাবে যে বুঝ করে মাছ দিয়ে আসতে পারি। তো আজকের ভিডিওটা মূলত সেতু ভাইয়ের জন্য।
ঘিরে আছি, ঘিরে।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে এসে আপনাদের সামনে হাজির হবো। সে মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।